জীবনে মরণে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জীবনে মরণে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, যে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি দিদার নবীজি ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেথায় দেখি আমি শুধু অন্ধকার, জাহানে যেথায় দেখি গো আমি শুধু অন্ধকার, জাহানে যেথায় দেখি গো আমি শুধু অন্ধকার। জাহানে যেথায় দেখি আর তো কেহ না, জাহানে যেথায় দেখি আমি আর তো কেহ না। ইয়া রাসূলুল্লাহ, তুমি রহমত, তুমি রহমত, তুমি দয়াল ইয়া রাসূলুল্লাহ। তুমি রহমত, তুমি ইয়া রাসূলুল্লাহ।
তুমি এতিমের সরদার নবীজি, তুমি এতিমের সরদার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেড়ে দিয়ে লাফ দিয়ে দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
এবার লাফ দিয়ে সমস্ত উটগুলো দাঁড়ায় গেছে রে। ময়সারা বলেন, আমি উটের দিকে তাকায়া দেখলাম উটগুলোর চোখে দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। উট বলতে চায়, দুনিয়ার মানুষ রে, যেই নবীকে তোমরা চেনো না, হরিণে চেনে, উটে চেনে, দুম্বায় চেনে, তারা চিনতে দেরি করে না। মুসলমান বন্ধু আমার ভাইয়েরা, লম্বা হয়ে যায়, সংক্ষিপ্ত করে বলি আমার মুসলমান, এমনি ভাবে আগের দিকে উট চলা আরম্ভ করেছে, হাঁটে যাইতেছে, হাঁটে যাইতেছে। ময়সারা একবার তাকায়া দেখে মুহাম্মাদের দিকে তাকায়, তিনি যখন রাস্তা দিয়ে হাঁটে যায়, আসমানের মেঘগুলো বাদলগুলো তিনার সাথে ছায়া দিয়া দিয়া হাঁটে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আসমানের পাখিগুলো, আসমানের পাখিগুলো, পরিন্দাগুলো নবী আমার যখন চলে, আসমানের পাখিগুলো নবীর উপরে ছায়া দিতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার নবী দু জাহানের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুর্দা গাছের তলে বসে গেছে। একটা মুর্দা গাছের তলে বসে গেছে। সামনে ছিলেন একটা গির্জা। ওই গির্জা থেকে ওই গির্জা থেকে সাধু বাবা তাকাইতেছে। আর চল্লিশ বছর ধরে তাকায় আছি, এই গাছের তলে যিনি বসবেন তিনি হবেন আখিরি নবী।
সুবহানাল্লাহ।